আসসালামু আলাইকুম। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে কিভাবে চিকেন ফ্রাই করে নিয়েছি আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আপনারা থাকবেন, আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। প্রথমেই আমি কয়েক টুকরো মুরগির মাংস নিয়েছি। এখানে আমি আট দশ পিসের মতো নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। আর যে মাংসের টুকরোগুলো বড় সেগুলো এভাবে আমি কেচে দিয়েছি যেন খুব সহজেই ভালোভাবে প্রবেশ করতে পারে মশলাগুলো। এখন আমি মাংসগুলো ম্যারিনেট করে নেব। আর এর জন্য দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব ওয়ান ফোর চামচ আদা বাটা। এখানে চাইলে আপনারা আদা গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব রসুন বাটা। এখানে রসুন বাটা দিয়েছি ওয়ান ফোর চামচের মতো, আপনারা চাইলে রসুনের গুঁড়াটাও দিতে পারেন। এই তো হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যারা একটু ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা একটু বেশি দিয়ে দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া ওয়ান ফোর চামচ। আর এই যে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম ওয়ান ফোর চামচের থেকেও কম। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সয়া সস। দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভেতরে লেবুর রস দিয়ে দেব। লেবুর রস দিয়ে ভালোভাবে মেখে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। তাহলে মশলাগুলো মাংসের ভেতরে খুব ভালোভাবে ঢুকতে পারবে, খেতেও খুব ভালো লাগবে। মাংসগুলোকে ম্যারিনেট করে এখন আমি বাকি কাজগুলো করে নেব। একটি বাটি নিয়ে নিয়েছি আর এর ভেতরে আমি এক কাপ আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। আর এখানে অ্যাড করে দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি ওয়ান ফোর চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। চিকেন ফ্রাই করার সময় কর্নফ্লাওয়ারটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে কিন্তু চিকেন ফ্রাইটা খেতে খুব ভালো লাগবে আর খুব মুচমুচে হবে। এখন আমি অ্যাড করে দেব গোলমরিচের গুঁড়া। এখানে আমি হাফ চামচের কম গোলমরিচের গুঁড়া দিয়েছি আর হাফ চামচের কম লাল মরিচের গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। এখন আমি সব উপকরণগুলো কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, কারণ কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিলে খুব ভালোভাবে মিশে যায়। বেশ কিছুটা সময় ধরেই মিশিয়ে নিচ্ছি, কারণ এটাকে যদি উপকরণগুলো ভালো মতো না মেশে তখন কিন্তু খেতে আর ভালো লাগবে না। আর এই তো এখান থেকে কিছুটা আটা আমি তুলে নিচ্ছি। এখানে প্রায় পাঁচ ছয় চামচের মতো আটা তুলে নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটা বেটার তৈরি করে নেব। পানিটা খুব অল্প অল্প করেই দিতে হবে আর মেশাতে হবে, কিছুতেই যেন পানিটা বেশি হয়ে না যায়। কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুটা সময় ধরেই মিশিয়ে নিচ্ছি।
আর একটু পানি লাগবে, তাই আর একটু পানি দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি আর খুব ভালোভাবে এটাকে ফেটিয়েও নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল। এখন একটু মুরগির মাংস নিয়ে এই বেটারের ভেতরে একটু ডুবিয়ে তারপরে এই যে আটার যে উপকরণগুলো আছে সেটার ভেতরে কুট করে নিচ্ছি। আর এখানে কাঁটা চামচের সাহায্যে কুট করে নিচ্ছি, কারণ যদি হাতে লাগাই তাহলে হাতে অনেকটা আটা লেগে যাবে। আর এভাবে একটু ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। একটি ফ্রাই প্যানে তেল গরম করে চুলার জালটাকে মাঝারি আঁচে রেখে এখন আমি মাংসগুলোকে ভেজে নেব। এই তো আস্তে আস্তে সবগুলো মাংসের টুকরো দেওয়া হয়ে গেছে। এখন এভাবেই ভেজে নেব। চুলার জালটাকে কিন্তু মাঝারি আঁচে রাখতে হবে, কারণ হাই হিটে রাখলে উপর থেকে কালার চলে আসবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তাই চুলার জালটাকে মাঝারি রেখে তারপরে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখনই একটি সুন্দর কালার চলে আসবে তখনই তুলে নিতে হবে। আসলে আমরা কিন্তু দোকান থেকে অনেক দাম দিয়ে এগুলো কিনে না খেয়ে খুব সহজেই কিন্তু বাসায় বানিয়ে নিতে পারি। এগুলো বানাতে কিন্তু বেশি সময় লাগে না আর বেশি পরিমাণ উপকরণও লাগে না। এই তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এই তো আমার চিকেন ফ্রাইগুলো তৈরি হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এভাবে যদি বাচ্চাদেরকে তৈরি করে দেওয়া যায় তাহলে বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে, পরিবারের সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। আর এই চিকেন ফ্রাইটা টমেটো সস দিয়ে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে, তাই একটু টমেটো সস দিয়ে পরিবেশন করলাম। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।